এই যে বন্ধুরা, আজকে হচ্ছে শালগম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছি। রুটি খায় না এখন। এই যে ফুলকপি আর হচ্ছে বোয়াল মাছ। আর শালগম হচ্ছে আমার খুব প্রিয় খাবার, একটা খাই। অনেক মজা।
রুটি।
চুলাটা পরিষ্কার করি, রান্না শেষ। আর এটা হচ্ছে ওই ইয়া শাক, সরিষা শাক, সরিষা। সবাই ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তরকারিটা কেমন হয়েছে বলবেন অবশ্যই। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর হয়েছে। আর এগুলা এখন পরিষ্কার করব। এই যে তুহা রুটি খাচ্ছে, এখন খায় না বাবা, এই রুটি খায় না, এখন তো ভাত খাইবা। আর রুটি খাবা কি দিয়ে তুমি?
ভাত খাইছি না।
তো রুটি খাবা কি দিয়া?
দেহি। দেহি, দাঁড়াও।
আচ্ছা, তো খাও।
তা দিয়ে দাও, তা।
হ্যাঁ?
তা।
কি?
দুধ আছে।
দুধ নাই তো বাবা।
Bye bye নাই।
কিচ্ছু নাই। এই যে শীতের দুপুর, তো রাখি, আল্লাহ হাফেজ। সর, দুষ্টমি, খালি খালি দুষ্টমি। হ্যাঁ, রুটিটা কেমনে ছিঁড়ছে দেখেন। কি দেখাইতেছে রুটি? কি দেখাচ্ছ বলো? দেখি, দেখি রুটি তরকারি দেখাও। আচ্ছা, তো রেখে দাও। হ্যাঁ, খাওয়া লাগবে না।